এগুলি হক, হক। মরে যাওয়ার পরেও হক বাকি থাকে। ওনাদের জন্য ইসালে সওয়াব করতে হবে, ওনাদের জিয়ারত করতে হবে, এটা আপনার ইমানি দায়িত্ব। আপনি যদি ওনাদের ইসালে সওয়াব না করেন, জিয়ারত না করেন, তাহলে কালকে আপনার কবরে আপনার আওলাদ দাঁড়াবে না। নাউজুবিল্লাহ। সেই শিক্ষা দিতে হবে না? আপনাদের চাইতে, আমাদের চাইতে কাবিল কাবিল মানুষেরা এখানে শুয়ে আছেন, ওনাদের জন্য আপনারা জিয়ারত করেন না, দোয়া করেন না? আজকে যারা মিলাদুন নবীর মাহফিল করছেন, যে ভাইরা যতটুকু পরিশ্রম করছেন, পরবর্তীতে আপনাদের ওয়ারিসরা মিলাদুন নবীকে ধরে রাখবে কি রাখবে না? ইনশাআল্লাহ, অবশ্যই ধরে রাখবেন। এবং সেটা আপনাদের কবরে সওয়াব যাবে কি যাবে না? যেখানে নেককার সলিহিন দুনিয়াতে রেখে যাওয়া সদকায়ে জারিয়া সওয়াব, এবং যে সদকাগুলি আপনি রেখে যাবেন, সেগুলি জিয়ারতের মাধ্যমে, জিয়াফতের মাধ্যমে, ইসালে সওয়াবের মাধ্যমে আপনাদেরকে স্মরণ রাখবে কি রাখবে না? রাখার জন্য আপনাদেরকে শিখাতে হবে কি হবে না? তাহলে আজকে এখানে মিলাদুন্নবী সফল হওয়ার জন্য যারা যেভাবে আর্থিক, শারীরিক, মানসিক, জিসমানি যেভাবে সহযোগিতা করছেন, এগুলি বৃথা যাবে? কেননা বৃথা যাবে না এই জন্য, এগুলির মাধ্যমে এলাকার হক, প্রতিবেশীর হক, মায়া, মমতা, মহব্বত উজ্জীবিত হচ্ছে। সুবহানাল্লাহ। জিন্দা হচ্ছে, মহব্বতের পরিধি বেড়ে যাচ্ছে। যখন এক ভাইকে সালাম দেন এবং দুইটা তবরুক হাতে তুলে দেন, অন্য সময় আপনার প্রতি হিংসা বিদ্বেষ আসবে নাকি আসবে না, সেটা বলার বিষয় নয়, সেটা জানার বিষয় নয়। যখন সালাম দিয়ে তবরুক দিবেন, তখন ওই মুহূর্তে ওনার মনটা খুশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর আল্লাহ মুমিনের কলবে থাকে। আল্লাহ মুমিনের কোথায় থাকে? কলবে থাকে। ওই কলবের দোয়া যদি আপনার বেলায় লেগে যায়, ওই কলবের দোয়া যদি আপনার বেলায় কবুল হয়ে যায়, তাহলে আপনি মুমিন হয়ে কবরে যাবেন। সুবহানাল্লাহ। আর যদি কলবের অন্তরের বদদোয়া যদি আপনার লেগে যায়, আপনি মুমিন হয়ে কবরে যেতে পারেন? যেতে পারবেন?